এইবার হচ্ছে দুইটা ব্যালট পেপার দিবে আপনারে। ভোটের মাঠে যখন যান, সারা জীবনে একটা ব্যালট পেপার দেয় না? এইবার ব্যালট পেপার দিব কয়টা? দুইটা। তাহলে একটা ব্যালট পেপারে তো আপনি হলো প্রার্থী, আমার মার্কা হলো শাপলাকলি, আমার যদি ভালো লাগে দিবেন, ভালো না লাগলে দিবেন না। কিন্তু হচ্ছে আরেকটা যে মার্কা, আরেকটার মধ্যে হা এবং না লেখা থাকবো, এবং হা না কিভাবে লেখা থাকবো এটা দেখাই দিতেছে না সরকার বিভিন্নভাবে। কিন্তু আপনি কিসের জন্য হায়ের পক্ষে দিবেন আর কিসের জন্য নায়ের পক্ষে দিবেন এটা তো জানেন না। আচ্ছা, এইটা তো জানার দরকার না? আচ্ছা, এইখানে এই যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম যে আমাদের এতদিনের স্বাধীনতার 53 বছর পরেও কোনোদিনই কি হয় নাই, শান্তিপূর্ণ উপায়ে কি হয় নাই, ক্ষমতার হস্তান্তর হয় নাই। তাহলে এই ক্ষমতার হস্তান্তরটারে শান্তিপূর্ণ করার জন্য এই যে বিভিন্ন দল একটা রুমের ভিতরে বইসা তারা একটা সংস্কার সভা করলো না, 66 দিন ব্যাপী করছে না? আচ্ছা, এই যে 66 দিন ব্যাপী যে তারা সভা করছে, এই সভা করার পরে তারা ফলাফল আইছে, ওই ফলাফলটার মধ্যে 81টা আইনের কথা বলা হয়েছে, কোনো কোনো জায়গায় 83টা। এর মধ্যে কিছু অংশ আছে যেটা হলো ওই সরকার প্রধান তার নিজের ক্ষমতা বলে কি করে যায়, মানে পরিবর্তন করে ফেলতে পারে। আর কিছু অংশ আছে যেটা হলো যে আমগো একটা বই আছে, যে বইয়ের অধীনে এই আমাদের দেশ চলে, যেটারে আমরা কি বলি, সংবিধান বলি। সংবিধান বলি না? একটা বই, ওই বইটার অধীনে এই দেশটা চলে। সংবিধান কিন্তু এমন কিছু না এটা পরিবর্তন করা যাবে না, এটা কোরআন শরীফ না, এটা পরিবর্তন করা যাবে, তাই না? এই পরিবর্তনের ক্ষমতা কাদের কাছে? এই যে আপনার আমার মতো মানুষের কাছে। এই যে আপনারাই হচ্ছে এটাকে ভালো বাংলায় বলে যে গাঠনিক ক্ষমতা। এই গাঠনিক ক্ষমতাটা কাদের কাছে? আপনাদের কাছে। আপনারাই হলো এই ক্ষমতার উৎস। ওই বইয়ের মধ্যে প্রত্যেকটা লাইন যে লেখা আছে, এটার প্রথম লাইনটাই আছে যে এই জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস এবং জনগণের অভিপ্রায়ে এই সংবিধান লিখিত হইবে। এটা কি আপনাদের যে অভিপ্রায়, আপনাদের যে ইচ্ছা, অভিপ্রায়ের বাংলা হলো ইচ্ছা, আপনাদের ইচ্ছা আছে না, ওই ইচ্ছার অভিপ্রায়ে ওই বইটা লেখা হয়েছে। এটারে সংবিধান দিয়ে অনেক সময় মানুষ বলে যে সামাজিক চুক্তি, সালিশ করার পরে আপনারা একটা সালিশনামা লেখেন না, বাংলায় বললে পরে যে এই সালিশনামা হইছে, এই সালিশনামার মতো ওইটা একটা চুক্তি। তাহলে ওই চুক্তিটারে পরিবর্তন, ওই চুক্তির কিছু কি আছিল, কিছু ভুল আছিল, আমাদের কাছে মনে হয়েছে 53 বছর তো ওই চুক্তির অধীনে চলছে, ওইটা তো ভালো চলে নাই। ভালো কি চলছে? কোন যদি এই 53 বছর ভালো চলছে বাংলাদেশ, তাহলে এই যে মারামারি কাটাকাটি তো তাহলে থাকতো না ভালো চললে। তাহলে ওইটা ভালো চলে নাই বলে কি হয়েছে, কিছু পরিবর্তন দরকার হয়েছে। এই পরিবর্তনের জন্য আমরা এই যে সবগুলা দল মিলা কিছু আইন কানুনের পরিবর্তনের কথা কইছে। এর মধ্যে প্রধান পরিবর্তন কি? মনে করেন যে আজকে আমরা এখানে কিছু খাবার খামু, কথার কথা ধরে নিলেন। এখন তো খাবার একটা যতটুকু আপনার ভালো লাগবে ততটুকু তো খাবেন, তার চেয়ে বেশি খাইলে কি হয়? বমি হয় না? আচ্ছা, এই বমি যদি হয়ে থাকে তাহলে আপনি মনে করেন যে এক ব্যক্তি যদি আমি মনে করেন যে আমি হলো আমার এমপি বানাইলেন, আমি 20 বছর 30 বছর এমপি থাকলাম, আপনার কি ভালো লাগবো? এক ব্যক্তির তো ভালো লাগে না, তাই না? এক ব্যক্তির 20-30 বছর থাকলে পরে তো আপনার পছন্দ না হইতে পারে। তাহলে এই যে প্রধানমন্ত্রী যদি এক ব্যক্তি 20 বছর থাকে তাহলে তো ভালো লাগবে না। তাই এই জন্য এখানে লেখা আছে যে এক ব্যক্তি কি করা যাবে না, 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না। এটা ভালো জিনিস না খারাপ জিনিস?
এক ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা ভালো জিনিস না? আচ্ছা, এটা যদি ভালো জিনিস হয় তাহলে আপনারা কি দেওয়া লাগবে? হায়ের পক্ষে ভোট দিতে হবে। হ্যাঁ, আপনি যদি হায়ের পক্ষে ভোট দেন তাহলে এটা কি হবে? বাস্তবায়ন হবে। তাহলে দ্বিতীয় আরেকটা জিনিস আছে, ওই যে আমি কইলাম ক্ষমতার হস্তান্তর ঠিক মতো হয় না, আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা জানি, একটা ভালো নিয়ম বাইর করছিল, এটা আবার বাতিল হয়ে গেছে গা। এখন ওই তত্ত্বাবধায়ক সরকারটা আবার পুনর্বহাল হবে, কিন্তু তার মধ্যে আগে তো একটা মারামারি আছে, এটা প্রধান কেরা হবো, এটা মারামারি ছিল না। এই জন্য সব দল মিলে একটা ফর্মুলা বের করছে। ফর্মুলাটা কি? এখানে সরকার দলের লোক থাকবে, বিরোধী দলের লোক থাকবে, স্পিকার থাকবে, বিচারপতি থাকবে, এরকম মিলে 7 জন বা 8 জনের একটা টিম থাকবে। এই টিমের মধ্যে দিয়ে আজান দিতেছে, আমরা 1 মিনিট বন্ধ রাখি, হ্যাঁ, 2 মিনিট কথা বন্ধ রাখি। তো আর বাকিগুলো উত্তর দিলে হয়। আচ্ছা, আমরা বলতেছিলাম যে এই যে ক্ষমতার যে হস্তান্তর হবে, এই হস্তান্তরের প্রক্রিয়াটা কি সুন্দর করতে হবে, তাই না? ওই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবে, এই যে বিভিন্ন দল মিলে একটা আইন করছে, ওই বিভিন্ন দলের থেকে মিলে একটা বডি হবে, তার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে। তাহলে ঝামেলাটা চুইকা গেল না? তাহলে এই ঝামেলাটা যদি চুইকা যায় তাহলে কি করতে হবে? হায়ের পক্ষে আপনারা কি করতে হবে? ভোট দিতে হবে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? দুর্নীতি সমস্যা, তাই না? আমরা জমি খালিজ করতে যাই ঘুষ দেওয়া লাগে, অফিসে কাজ করতে যাই ঘুষ দেওয়া লাগে, তারপরে কার্ড আনতে গেলে ঘুষ দেওয়া লাগে, ইউনিয়ন পরিষদে বার্থ সার্টিফিকেট নিতে গেলে, জন্ম নিবন্ধনের সার্টিফিকেট নিতে গেলেও কি লাগে? একটা ফি আছে, এটা সরকারের, সেটা আলাদা। তারপরে আবার কি দেওয়া লাগে? ঘুষ দেওয়া লাগে, দেন লাগে না? এই যে যে ঘুষ বাণিজ্য হচ্ছে, এই ঘুষ বাণিজ্য বন্ধ করা লাগবে না ভাই? হ্যাঁ, দুর্নীতি বন্ধ করা লাগবে না? এই দুর্নীতি বন্ধ করার জন্য আগে মনে করেন আমি প্রধানমন্ত্রী হয়েছি, কারণ আমি আমার মতো ওই যে কাকার এই কি করলাম, ওই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বানাইলাম, কাকা কি আমার নামে দোষ ধরবে? হ্যাঁ, মনে করেন যে আমি দোষ করছি, আমি বিচারক বহাইলাম, তাহলে আমার নামে দোষ ধরবো কেউ? তাইলে এখন কথা হচ্ছে এই দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান, তাকে যদি নিরপেক্ষ বসাইতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? হায়ের পক্ষে ভোট দিতে হবে। ওই যে মা চাচিরা এখানে বসে আছে, তাই না? মা চাচিদের একটা নাগরিক অধিকার আছে না? আপনাদের মেয়েরা অনেকে চাকরি করে না, কাজ করে না অনেকেই। এই মা চাচিরা তো সারা জীবন আমরা কি করতাম যে তাদেরকে হইলো এই যে সংসদ সদস্য বানাইতাম, তাদেরকে কি করতাম, 30টা হইলো সংসদীয় সংরক্ষিত আসন বানাইতাম, তাই না? সংরক্ষিত আসন করতাম না? কিন্তু তাদেরকে আমরা যদি মর্যাদাশীল, তাদেরকে তো মর্যাদা আছে, ইসলামেও কি আছে, নারীর আলাদা মর্যাদা আছে। তাদের তো বিবি খাদিজারে আমরা কি করছি, অনেক মর্যাদাশীল যা মানুষ হিসাবে তারা আমরা প্রতিষ্ঠিত করছি না, সেও তো নারীদের মধ্যে নেতৃত্ব দিছে, দিছে না? তাহলে এই যে নারীদের যে নেতৃত্ব, সেটার যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণটা সে তার আমাদের যে কালচার, এটার মধ্যে থেকে আমরা বাংলাদেশি তো একটা কালচার আছে আমাদের ইসলামী, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, আমাদের একটা গ্রাম বাংলার একটা কালচার আছে, এর মধ্যে থেকে সে যদি তার নেতৃত্ব দিতে পারে, তাকে আমাদের আগে দিতে হবে না ভাই?
দিতে হবে। তাহলে আগায় দিতে গেলে আমরা বলছি যে প্রত্যেক দলের মিনিমাম 5% কি করতে হবে, নারীর যারা হচ্ছে নেতৃত্ব আছে তাদেরকে সরাসরি ভোটে অংশগ্রহণ করার জন্য মনোনয়ন দিতে হবে। তো এটা কি খারাপ জিনিস না ভালো জিনিস? তাহলে তাদেরকে এই 5% মনোনয়ন দেওয়ার জন্য এটা যেন বাধ্যবাধকতা হয়, এই জন্য হচ্ছে কি করছি আমরা, এই জন্য এই হায়ের পক্ষে আপনাদের কি করতে হবে, এই যে মা চাষিরা আপনাদেরকেও হায়ের পক্ষে কি করতে হবে, ভোট দিতে হবে। তাহলে তো তাদের ক্ষমতাটা কি হবে, বাড়বে না? তাদের হচ্ছে দায়িত্বশীলতা বাড়বে। এবং আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় কি, আমরা যে এই যে চাকরি বাকরির কথা কই, আমাদের বাচ্চা কাচ্চার চাকরি বাকরির কথা বলি না, যে চাকরি লেগে চাইলে কি কয়, ঘুষের কথা বলে না? আচ্ছা, এখন ওই যে যে বোর্ডটা চাকরিটা দেয়, এটা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হয়, তারপরে হচ্ছে টিউনো হয়, আপনার ছেলে এএসপি হয়, পরীক্ষা দেওয়ার জন্য একটা বোর্ড থাকে তো, যেটা সরকারি কর্ম কমিশন বলে, পিএসসি বলে। তো ওই পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান হয়, সেটা হলো আগে যে দলীয় প্রধান হইতো সেই নিয়োগ দিত। তাহলে এখন কি করতো, এটা তো সাংবিধানিক পোস্ট, এখন যে নিয়োগ প্রক্রিয়াটা, এখন সেটা কি করবে, ওই যে একটা বোর্ড যে কইছি না, যে সব দল মিলে একটা বোর্ড বানাবে, একজন নিরপেক্ষ মানুষজন খুঁজে নিয়ে আসবে, নেওয়ার পরে তার মধ্য থেকে অধিকাংশ, ওখানে 8 জনের যদি ভোট থাকে তাহলে কি করতে হবে, মিনিমাম 5 জনের বা মিনিমাম 5 জনের ভোট পাইতে হবে যে যে ব্যক্তিরে ওইখানে চেয়ারম্যানে বসাবে। তার মানে কি হবে, অপেক্ষাকৃত ফেয়ার মানুষ তো বসবে, একটা সিস্টেম তো বাইরে হয়েছে, তাই না? আমরা যেটা বলি, ইসলামে একটা জিনিস বলে যে মাশোয়ারার মাধ্যমে সর্বোচ্চ মত যেটা, সেই মতের সাথে যাওয়া। তাহলে এই পদ্ধতি এখানে অ্যাপ্লাই করা হয়েছে না ভাই? হ্যাঁ। তাহলে আমরা হচ্ছে ওই যে পিএসসির চেয়ারম্যান যদি একজন নিরপেক্ষ ব্যক্তি বসে, তাহলে আপনার ছেলের যদি যোগ্যতা থাকে, সেই যোগ্যতা অনুযায়ী চাকরি হবে না? অনেক নেতারা বলে, ভাই আমি তোমার ছেলেরে পুলিশে চাকরি দিমু, অমুকে চাকরি দিমু, তমুকে চাকরি দিমু। ভাই আমি এই মিথ্যা কথা বলতে পারবো না এখানে, আমার যদি ভোট নাও দেন আমি এটা কইতে পারবো না। কি কারণে কইতে পারবো না? কারণ হচ্ছে আমি যদি আপনার ছেলের কথা বলি স্পেশালি যে আপনার ছেলের চাকরি দিব, তাহলে ওর যোগ্যতা না থাকা সত্ত্বেও আপনার কাছ থেকে টাকা নিবো আমি 10 লাখ নিয়া তারপরে চাকরি দিব। আমি তো এটা চাই না। ওর যদি যোগ্যতা থাকে, ওই ফিল্টারে কি করা, ফেয়ার করা, এইখানে যেন কোনো প্রকার দুর্নীতি না হয়, এইটা ফেয়ার করার জন্য আমার যতটুকু লড়াই করা দরকার, শহীদ হাদির মতো যদি আমার রক্ত দিতে হয় আবারও রক্ত দিব। আমরা তো গুলি খাইছি একবার, তাই না? একবার হলে গুলি খাইছি, এখনো 4-5টা গুলি শরীরে আছে। তারপরেও কি দুইবার, 19 তারিখ একবার গুলি খাইছি, 2 তারিখে একবার গুলি খাইছি, মাঝখানে 23 তারিখে নিজের বাপরে মাটি দিয়ে 3 দিন বাড়িতে থাকতে পারি নাই। তারপরে কি করছি, আবার যে আন্দোলন সংগ্রাম করছি। তাহলে তো ভয় দেখাই আমাদের লাভ নাই, তাই না?